আজকে ষোলোই সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল, আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। তো আজকে ছোট্ট করে সবার ঘরে ঘরে ঈদ উদযাপন হলো, যাকে বলে ঈদে মিলাদুন নবী। তো এই উপলক্ষে সবাই একটু ভালো মন্দ রান্না করলো, একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ, তো সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে থাকছে আমার ব্লগটা। কী কী রান্না করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, চলুন দেখে নিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যেহেতু চিকেনটা রান্না করব, আজকে আমি বিফটা রান্না করব না, কারণ বিফটা আমি গতকাল রান্না করছি, এখনও থেকে গেছে। তাই হচ্ছে আজকে আমি চিকেনটা রান্না করতেছি। তো চিকেনটা হচ্ছে আমি কমপ্লিট করে রেডি করে নিলাম। আর অন্যদিকে হচ্ছে আমি পোলাওটা রান্না করতেছি। ভাবলাম চিকেন যেহেতু রান্না করতেছি, বিফও যেহেতু বাসায় আসছে রান্না করা, তো একটু পোলাও হলে কেমন হয়। তো যেমন কথা তেমন কাজ, পোলাওটা রান্না করে ফেললাম। আমি আবার খুব সহজেই একদম খুব তেমন কিছু করি না পোলাওটা রান্না করতে গেলে, একদম ইজিলি যেভাবে রান্না করা যায় সেই টেকনিকটা ফলো করি। আমি একদম ইজিভাবেই সহজভাবে পোলাওটা রান্না করে ফেললাম। তো কিছুক্ষণ দমে দিয়ে দিলাম। দমে দেওয়ার পর হচ্ছে আমি হালকা বেরেস্তা করে নিলাম। এটাই হচ্ছে একটু ডেকোরেশনের জন্য কিছু বেরেস্তা দিয়ে দিলাম, আর হচ্ছে কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো এটা আমার পোলাওটা কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার হচ্ছে নামিয়ে নিব। তো এদিকে হচ্ছে চিকেনটা রেডি করব, তাই পাতিল বসিয়ে দিলাম। আবার অন্যদিকে হচ্ছে অন্য চুলাতে আমি একটা ফ্রাই প্যানে চিকেনগুলো একটু ভেজে নিব। আমার আবার চিকেন একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, তাই হচ্ছে একটু করে চিকেনটা ভেজে নেওয়া, বেশি হচ্ছে ভাজবো না, একটু হালকা আছে ভাজবো। তো চিকেনটা হচ্ছে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। তারপর হচ্ছে আস্তে আস্তে চিকেনগুলো আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর হচ্ছে এদিকে যে চিকেনগুলো আর হচ্ছে ওই যে বেরেস্তা করলাম, ওই তেলগুলো দিয়ে হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করব। এই তেলগুলো হচ্ছে আমি পাতিলে দিয়ে দিলাম। তারপর এখানে আমার হচ্ছে যা যা লাগে মরিচ, মশলা সব কিছু উপকরণ দিয়ে দিলাম, হালকা একটু বেরেস্তা দিয়ে দিলাম। তো আমি আবার হচ্ছে আজকে শুকনো মরিচ ইউজ করি নাই, আজকে হচ্ছে কাঁচা মরিচ ব্লেন্ড করে দিচ্ছি। যেহেতু চিকেনটা আমার কাঁচা মরিচ ব্লেন্ড করে দিলেই হচ্ছে খেতে ভালো লাগে, তো আজকে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে রান্না। তো আমি হচ্ছে এদিকে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পর হচ্ছে একটু করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আর একটু কষাবো। কষানোর পর হচ্ছে আমি মাংসগুলো ঢেলে দিব। এদিকে হচ্ছে আমি একটা কর্নফ্লাওয়ারের মিক্সার তৈরি করলাম, একটা কিছু কর্নফ্লাওয়ার দিয়ে তারপর হচ্ছে পানি পানি দিয়ে গুলিয়ে নিলাম। তো চিকেনটা কষানো হয়ে গেলে আমি ওই মিক্সার পানিটা ঢেলে দিব, কর্নফ্লাওয়ারের মিক্স পানিটা। এই তো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আর আরও কিছুক্ষণ কষাবো। কষানোর পর হচ্ছে ঢাকনাটা ঢেকে দিয়ে তারপর কিছুক্ষণ পর হচ্ছে চেক করে দেখব। এই যে আমার রান্না একদম কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে একটু লবণটা চেক করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তার আগেই হচ্ছে আমি কিছু বেরেস্তা দিয়ে দিব, বেরেস্তার কাঁচামরিচ, আগে হচ্ছে কাঁচামরিচটুকু দিয়ে দিলাম, তারপর হচ্ছে বেরেস্তাটুকু দিয়ে দিব। তো কাঁচামরিচ দিলে হয় কি, কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আছে, এটা বের হয়ে আসে, তো তাই হচ্ছে কাঁচামরিচটা দেওয়া, এক্সট্রা কাঁচামরিচ। তো এই তো কাঁচামরিচ দেওয়া শেষ, এবার বেরেস্তাও দেওয়া শেষ, আমার কমপ্লিট রান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আয়ান ফাতিয়া করাচ্ছে, দেখেন কিভাবে মোনাজাত ধরছে, সাথে তার চাচুও ছিল, দুজনেই।
কিছু পড়তেছে না। আমি বা ফু দিতে হয়, ফু দাও, ওই যে পানি দিয়ে। হয়েছে।
ফাতিয়া করছো যে, দোয়া কি পড়ছ? মোনাজাতে কি পড়ছো? কি বলছো? আল্লাহ আল্লাহকে কি বলছো?
তো আজকে এতটুকু, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।